বিপিএল মানেই যে তামিম ইকবাল খান, সেটি হোক ব্যাট হাতে হোক ক্যাপ্টেন হিসেবে, আরও স্পেশাল তো ফাইনালে তামিম ইকবাল। তিনটি ফাইনালে উঠে তিনটিতে জয়, তিনটি ফাইনালে রয়েছে একটি করে সেঞ্চুরি এবং হাফ সেঞ্চুরি, স্ট্রাইক রেটও দুশোর উপরে। এবারে ফাইনালে একশো ছিয়াশি দশমিক দুই স্ট্রাইক রেটে নয় চার ও এক ছয় চুয়ান্ন রান করে হয়েছেন ফাইনালের সেরা খেলোয়াড়। পুরো টুর্নামেন্ট জুড়ে ক্যাপ্টেন তামিমের ব্যাট থেকে সাতত্রিশ দশমিক পাঁচ চার গড়ে ও একশো উনত্রিশ দশমিক শূন্য ছয় স্ট্রাইক রেটে এসেছে টুর্নামেন্টের চতুর্থ সর্বোচ্চ চারশো এগারো রান, ছিল একান্নটি চার ও এগারোটি ছয়ের মার। জাতীয় দল থেকে ঘোষণা দিয়ে সরে যাওয়া তামিম ইকবালকে সম্মাননা দেওয়ার জন্য এমন মোক্ষম সময়ের অপেক্ষায় হয়তো করছিল বিসিবি। ম্যাচ শেষে তিন ফরম্যাটের জার্সির স্কেচ ও স্মারক দিয়েছে বিসিবি। জায়ান্ট স্ক্রিনে তরুণ সতীর্থদের শুভেচ্ছা বার্তার পাশাপাশি টানা দুবারের বিপিএল চ্যাম্পিয়ন ও জাতীয় দলের সিনিয়র সতীর্থ রিয়াদ ও মুশিও জানিয়েছেন নিজেদের অনুভূতি, আর পরিবারের সদস্যদের নিয়ে সেটি গ্রহণ করেছেন তামিম ইকবাল খান। জাতীয় দল থেকে সরে দাঁড়ালেও বিপিএল থেকে এখনও নয়, যে বিপিএলে একশো সতেরো ইনিংস ব্যাটিং করে সাতত্রিশ দশমিক পাঁচ নয় গড়ে এবং একশো তেইশ দশমিক আট দুই স্ট্রাইক রেটে বত্রিশ হাফ সেঞ্চুরি এবং দুটি সেঞ্চুরিতে তিন হাজার আটশত পঁয়ত্রিশ রান নিয়ে সর্বোচ্চ run scorer Tamim Iqbal Khan. B P L ইতিহাসে সর্বোচ্চ চারের মার চারশো বারোটি এবং সর্বোচ্চ ছয়ের মার একশো বাইশটিও এসেছে জাতীয় দলের সদ্য সাবেক হওয়া বরিশাল ক্যাপ্টেন তামিম ইকবাল খানের ব্যাট থেকে।